আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে একটা মেডিসিন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ফ্লামেক্স ডো দুইশো বাই পাঁচশো। এখানে আইবুপ্রোফেন টু হান্ড্রেড মিলিগ্রাম এবং paracetamol five hundred milligram combination drug. এটা খুব চমৎকার রেজাল্ট দেয় আপনার মাথা ব্যথা, মাইগ্রেন জনিত ব্যাকে মানে যে ব্যাক পেন, কোমর ব্যথা, মেনস্ট্রুয়াল পেন যে মাসিক জনিত ব্যথা, মাসকুলার পেন মাংসপেশিতে ব্যথা, ডেন্টাল পেন দাঁতের ব্যথা, সোর থ্রট এটা হচ্ছে গলার ব্যথা, কোল্ড যে কোনো অ্যালার্জি, ঠান্ডা অ্যালার্জিতে কাজ করে এবং ফিভার এবং জ্বরেও ভালো কাজ করে এটা। তাহলে মেডিসিনটা হচ্ছে Flamex Duo two hundred by five hundred. এটা আপনার একটা করে ট্যাবলেট দিনে তিনবার উল্লেখিত যে ডিজিজগুলো, যে রোগগুলো আছে সেগুলোতে খেতে পারবেন। আমি আবারও বলছি, মাথা ব্যথা, মাইগ্রেনজনিত ব্যথা, কোমর ব্যথা, ব্যাক পেইন, মাসিক জনিত ব্যথা, মাংসপেশিতে ব্যথা, দাঁতের ব্যথা, গলা ব্যথা, আপনার ঠান্ডা কাশি, যেটা আমরা কোল্ড অ্যান্ড ফ্লু, ফিভার, জ্বরে ব্যবহার করা হয়। তো একটা ইনফরমেশন আপনাদের দিলাম। সবাই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।